Hey everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? নিশ্চয়ই ভালো আছো আর তার সাথে হ্যাপি আছো। আর আমিও খুব ভালো আছি। তো আমি এখনও আছি আমার ছোটো ননদের বাড়িতে। তো গ্রামের একটা ছোট্ট সকাল তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার খুব ইচ্ছে হলো। সকালবেলা ঘুম থেকে উঠে দেখো যে যে যার কাজে ব্যস্ত হয়ে পড়েছে। কেউ গরু দুধ দোয়াচ্ছে, কেউ বা মানে বড় একটা উঠোন আছে বাড়িতে খুব সুন্দর, সেটা ঝাড় দিচ্ছে, কেউ বা রান্না করতে যাচ্ছে। তো এই পরিবেশটা দেখে না আমার খুব ভালো লাগলো। তো ভাবলাম তাহলে আমি একটা ভিডিও করি, আর আমার যেহেতু ভালো লাগলো সেহেতু তোমাদের সঙ্গে তাহলে সেটা শেয়ার করাই যেতে পারে। তো ব্যাস সে কারণেই আমি শেয়ার করছি। আর এদিকে দেখো আমার আদিও মানে এখানে মানে যেদিন এসেছে ব্যাস সেদিন থেকেই শুধু গরু বাছুর আর ছাগল মুরগি যা যা আছে ব্যাস সেগুলোর পেছনেই পড়ে আছে, সেইগুলো নিয়েই খেলছে, বারণ করলেও শুনছে না।
তো তোমার বাড়ি থেকে নিশ্চয়ই পুজোটা কাটাচ্ছ, বাইরে সেভাবে হয়তো বেরোতেও পারছো না, ঠিক আছে, আর এবছর এভাবে কাটাও, নেক্সট ইয়ার অবশ্যই আমরা খুব ভালোভাবে এনজয় করতে পারবো। তো দেখো আমরা, আমার আদিয়ম বেরিয়ে গেছে ছাগল ধরতে। ছাগল সারাক্ষণ ছাগল গরু এই সব ধরে বেড়াচ্ছে সারাটা দিন। আর এখানটা এসে প্রচণ্ড পরিমাণে এনজয় করছি আমরা, ভীষণ পরিমাণে, কি বলবো, মানে বুঝতে পারছো পুরো ফাঁকা বাড়ি, মানে আদিয়ম দৌড়দৌড়ি করছে, আমরা সবাই উঠোন দিয়ে ঘুরে বেড়াচ্ছি, তো বুঝতেই পারছো সেই মানে প্রচণ্ড পরিমাণে এনজয় করছি। আর এখন আমরা বেরোবো একটু একটা অন্য জায়গায়, কি যেন দিয়ে জায়গাটার নাম কি?
আমরা যাচ্ছি হচ্ছে বনলতা।
কোথায়?
বনলতা যাচ্ছি।
বনলতা বলে একটা রিসর্টে আছে, তো ওখানটায় যাবো, ওখানে দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, ওখানে ঘোরাফেরা করবো, সমস্ত কিছু আজকে ওখানটা হবে। তো ভীষণ ভালো লাগবে তোমাদের, একটা ট্র্যাডিশনাল একটা প্লেস বনলতা, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, শেয়ার করব। দেখো বাবা গুঁতো দেবে, তোমাকে ভয় পায়? হ্যাঁ তোমাকে, ও গুঁতো দেবে, ও লেগে যাবে, লেজ ছাড়ো।
ওকে খেতে দাও, ওকে খেতে দাও, ওর লাগছে। না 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 না, ওকে খেতে দাও আরামসে।
কুচু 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 কুচু। বাবা ছেড়ে দে, ছেড়ে দে, লেগে যাবে বাবা। আমরা বেরিয়ে পড়েছি, এখন যাব বনলতা, মানে ওই জয়রামবাটি বনলতা, ব্যাস ওখানটায় যাবো। ওখানটায় আমি আগে কোনোদিনও যাইনি, তো আমার ননদ যেতে পারছে না, তো আমার খারাপ লাগছে। তো যাই হোক যাচ্ছি, গাড়ি চলে এসছে, গাড়িতে উঠবো। চলো, ওখানটা অনেক কিছু দেখার আছে, খুব ভালো একটা মানে ট্র্যাডিশনাল একটা রিসর্ট, তোমাদের ভালো লাগবে, আমারও ভালো লাগবে, কারণ প্রথমবার যাচ্ছি। তো চলো।
তো আমরা ফাইনালি উঠে পড়েছি গাড়িতে, সবাই মিলে যাচ্ছি। এ মা, মাইমা চশমা আনতে ভুলে গেছে, যা প্রবলেম হবে না তো মাইমা? ও সবাই এসে এখন, মানে সবাই বলতে আর ওই বাড়ির দিদিরা শরীরটা খারাপ তো আসতে পারলো না, তার জন্য সর্দিও এলো না, সর্দিও রয়েছে। দিয়া একটু বলো বাবা, হাই ফাই কিছু বলো। হাই। এত হাওয়া দেখছি, প্রচুর হাওয়া। আর এই এই জায়গাটার নাম কি? কি দারুণ দেখো, এখানটা গড়বেতা জঙ্গল দিয়ে পাশ দিয়ে যাচ্ছি আমরা,
গড়বেতার জঙ্গল,
দিকে জঙ্গল,
দুদিকে জঙ্গল। দেখ না দেখাচ্ছি পরে, গভীর জঙ্গল, খুব খুব সুন্দর।
জঙ্গল না গভীর জঙ্গল।
এই জঙ্গলে হাতি আছে, যদি একটা হাতি সামনে পড়ে,
এখনো আছে ছ সাতটা।
হাতি হাতি বাবা চল্লিশটা বেরিয়েছিল কদিন আগে।
হ্যাঁ,
আমাদের সামনে একটা যদি পড়তো সামনে, তোমাদেরকে দেখাতে পারতাম।
রিস্ক রিস্ক।
রিস্কের ব্যাপার, হ্যাঁ রিস্কেরও ব্যাপার। ঠিক আছে চলে যাবো। এই আদিও আদির পুরো
এখন চলে আসলাম বাগডোবার কাছাকাছি।
এইদিকে তাকিয়ে বলেন না।
ওই তো আমরা এখন চলে আসলাম বাগডোবার কাছাকাছি। এখানে আগে বাঘ বাঘে জল খেত, তার জন্য এটার নাম হয়েছে বাগডোবা।
আচ্ছা এখান বাঁকরোবা, বাগডোবা, আচ্ছা বাগডোবা, কারণ এখানে বাঘে নাকি জল খেত এখানে এসে আগে, তো সেই কারণে নাম বাগডোবা।
বাগডোবা বাগডোবা
তো চলো, আর যাচ্ছি যে রিসোর্টে যাচ্ছি, আর বললাম ট্র্যাডিশনাল একটা প্লেস, খুব ভালো লাগবে তোমাদের দেখলে, তোমরা হয়তো অনেকে দেখেছো। ওটা হচ্ছে কি বনলতা, আর জয়রামবাটী সব পাশাপাশি আছে। চলো আর তোমাদের সঙ্গে জঙ্গলটা শেয়ার করি।
মা হাতির সঙ্গে যাবো।
হ্যাঁ হাতির সঙ্গে, হ্যাঁ আমার ওম হাতির সঙ্গে যাবে,
হ্যাঁ, হাতি হাতির কাছে যাবো।
হাতির কাছে যাবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হাতি দেখ আগে তুই জঙ্গলগুলো দেখ, জঙ্গলের মধ্যে হাতি, জঙ্গলের ভিতরে যাওয়া যাবে না,
জঙ্গল জঙ্গল মা জঙ্গল ভিতর যাবো আমি। মা জঙ্গলে মা একটু যায় না হাতি।
এখানে কাঞ্চনা থ্রি আছে,
জঙ্গলের ভিতরে যাওয়া যায়। কাঞ্চনা আছে এখানটা জানিস,
মা মা একটু আমি যাবো মা।
কাঞ্চনা পার্ট থ্রি আছে এখানে।
কাঞ্চনা আছে, ধরবে।
আমি আমি যাবো মা, হাতি দেখবো।
তুই কি কি দেখবি? হাতি দেখবি? তুই এগুলো তো বুনো হাতি বাবা, তুই চিনিস এগুলো কি করবে? বলতে নেই বলতে নেই, ছেড়ে দে।
পোলট্রি পোলট্রি ফার্ম এটা।
Poultry farm, হ্যাঁ পাহাড়ে উঠবো দাঁড়া।
ওই যে পোলট্রি,
ওই যে পোলট্রি ফার্ম, ধান চাষ হচ্ছে।
মামা ভাগ্নে পাহাড়টা কত দূর দাদা?
সেটা দূর আছে পুরুলিয়াতে।
পুরুলিয়াতে তো ওই তো ওইখানটা আছে আমার রিলেটিভ বাড়ি আছে।
তাহলে এসছো তো, মানে কটা পুকুর দেখলে বলো?
একটা পুকুরও দেখিনি, এই যে এখন দেখলাম।
ভালো এরিয়া না?
কি লাল লাল মাটি, কি দারুণ লাগছে সত্যি।
এই তোমার ইউক্যালিপটাসের জঙ্গল এটা।
এইটা না
হ্যাঁ,
আমি তাই আমি তো
<laughs>
এখানে সার থাকে বাবা,
কেন বাবা ষাঁড়কে কি দরকার বাবা তোমার? হ্যাঁ,
সার থাকলে জীবন হবে।
তো জঙ্গল আর জঙ্গল, এই জঙ্গলে হাতি থাকে, যখন তখন হাতি বের হয়। ও এদিকে এটা এটা জয়পুরের জঙ্গল।
এটা জয়পুরের জঙ্গল, এটা জয়পুর।
এটা এদিকে রাত আটটা পরে লোক আসে না, না?
না, এখানে সব বন্ধ করে দেয়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হুম।
জল আছে
তো এরকম করলে তো যাকে পাবে তাকেই মারবে, তাই না?
হ্যাঁ, এই জন্য তো ওরা
খেপে যায়। হ্যাঁ।
বিদেশ থেকে সব পাখি যা আসে, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া থেকে।
এখানে?
এখানটা একটু একটু দাঁড় করাও, এখানটা চলো চলো।
হ্যাঁ।
বাবা, কোবরা জল না ডাঙায়।
এখানে দেখেছো ওটা?
আগেরটা তুলতে পারে না না
তো আমরা নেমে গেছি পুরো টিম ধরে, দেখো সবাই। এই যে মাইমা।
এটা শুনবো
সমুদ্র কি বলে, সমুদ্র বাঁধ বলে একটা জায়গায় আমরা নেমেছি। দেখো কি দারুণ একটা পরিবেশ।
এখানে সব মাইগ্রেটরি birds এসে শীতকালের সময়
অস্ট্রেলিয়া থেকে
ও আচ্ছা, হ্যাঁ,
থাকে।
আসে শীতকালে।
বিভিন্ন টাইপস অফ birds.
এ দিও একটু এলিভেট করো ব্যাপারটা।
হ্যাঁ
দারুণ। এই দিয়া এদিকে এসো, বলো সবকিছু আমার বন্ধুদেরকে বলো।
হ্যাঁ,
তো ওদিকে দেখতে পাচ্ছ একটা লেক টাইপের, ওখানে পদ্ম ফুল ফোটে, ঠিক আছে? আর পুরো জঙ্গল আর জঙ্গল, দেখো কি ভালো লাগছে বলে বোঝাতে।
সব অস্ট্রেলিয়ান মাইগ্রেটরি বার্ড আসে এখানে।
আচ্ছা,
মানে যারা যারা সিটি লাইফে থাকে তাদের জন্য মানে এটা একটা রিলিফ, এটা enjoyment.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম প্রচণ্ড রিল্যাক্সেবল একটা প্লেস বলতে পারো।
হ্যাঁ
আর এত ভালো লাগছে না আমি বলে বোঝাতে পারবো না। অনেক দিন বাদে এখানটা এলাম। একবার গিয়েছিলাম ওই ইয়েতে, ও ঝাড়গ্রাম গিয়েছিলাম কিছুদিন আগে, তো ওখানটাও ভালো লেগেছিলো, কিন্তু এইটা একটা আলাদা এক্সপিরিয়েন্স।
বাট সবচেয়ে বড় ফ্যাক্টর হলো we are enjoying during Durga Puja.
দারুণ দারুণ একদম। এই ধর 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 ধর, ওদিকে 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 ওদিকে।
ওখানটা দাঁড়িয়ে যাও, ওখানটা দাঁড়িয়ে থাকো, ওখানটা দাঁড়িয়ে থাকো।
তুমি ওকে ছেড়ে দিয়ে হাঁটছো?
এই যে সেই লেক, লেকটা, আর এখানে বিভিন্ন রকম birds রা আসে।
তোমার রোদ লাগছে?
দারুণ দারুণ।
ও মা, তোমার ছাতা আনবো আদৌ?
ওকে, সো আমরা এখন ডাউন হিল যাব।
হ্যাঁ হ্যাঁ, ডাউন হিলে আমরা নামবো এখন। দারুণ একটা পরিবেশ। হ্যাঁ বলো।
মামাই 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 একটু ফটো ফটো তুলবো।
হ্যাঁ একদম।
এই ছাড় আমরা নিচে তুলবো।
এ ইয়ে অন্ধকারে তো ক্যামেরা দেখতে, এই অন্ধকার বলছে আলোতে দেখতেও পাচ্ছি না ঠিক মতো।
এই আসতে,
বাবা আস্তে পড়ে যাবে।
যেহেতু এটা ডাউন হিল, গ্রিপ ভালো হওয়া উচিত।
বাবা আস্তে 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 পারবে?
আমি পারবো, আমি পারবো।
তুমি ধরতে পারবা?
আচ্ছা ঠিক আছে,
আসো,
দিতে হবে না, আমি হেঁটেই
আস্তে আস্তে নামো।
এবার যা,
দিয়া
ইয়ে হচ্ছে শক্ত করে ধরো।
ওখানে আবার ভিডিও শুট হচ্ছে।
বিরাট
বাবা দেখে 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 দেখে, আমি ধরবো, আসো, পড়ে যাবে পড়ে যাবে। চল, পড়ে গেলে হাত পা ভেঙে যাবে। ওয়াও কি দারুণ, উফ, কোনো কথা হবে না। তো এইটা হচ্ছে একটা লেক। এটা হচ্ছে কতটা জল হবে দাদা?
সমুদ্রগড়,
বললাম না।
সমুদ্র?
সমুদ্রগড় এটার নাম।
ও আচ্ছা, সমুদ্র গড় জায়গাটা।
এটা না সমুদ্র বান
ও সমুদ্র বাঁধ।
ও সমুদ্র বান।
বাবু, এখানে ফ্যাক্টরি রয়েছে,
হ্যাঁ
এখানটা দেখো তোমরা, আমি ঠিক মতো ইয়ে করতে পারছি না।
কত নোংরা হয়ে গেছে।
না না, ফ্যাক্টরির জল এর ভিতরে আসবে না। না
এটা হচ্ছে ইয়ে ওই সমস্ত পদ্ম ফুল, কিন্তু এগুলো দেখতে পাচ্ছ সমস্ত পদ্ম ফুল এগুলো, যদিও পদ্ম ফুল এখনো মানে ফোটেনি।
ফটো উঠি না, ফটো
বুঝবো
কি দারুণ।
ঠাকুরের সঙ্গে ফটো উঠাও।
কি
পাগল।
মাছ মাছ আসতে দেখছি, মানে ছোট ছোট মাছ।
কই মাছ? একটা জায়গা নিয়ে এসেছেন আমাদের, thank you বলে আপনাকে কোনো ছোট করা যাবে না।
আচ্ছা ঠিক আছে, thank you thank you, চলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমরা অলরেডি পৌঁছে গেছি বনলতা রিসর্টে। রিসর্টে আমরা পৌঁছে গেছি, এবার ভেতর ঢুকবো। তো জাস্ট আমরা এই মাত্র আমরা নামলাম, এখন আমরা রিসর্টের ভেতর ঢুকবো। এখন পর্যন্ত মানে রাস্তার পাশেই আছি। আদিওম এখানে এসো, হাত ধরো। তো চলো চলো ভেতর ঢুকি, তারপর সমস্ত কিছু আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
চলো আসো।
ধরে
কি দারুণ লাগছে,
আমি কি দেখবো?
কাম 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 কাম, দেখেছো
ওয়াটার দেখবো।
যাও যাও। তো আমরা পৌঁছে গেছি ভেতরটা, দেখো কি দারুণ একটা পরিবেশ, একটা মানে এটা কি একটা লেক টাইপের না ছোট পুকুর?
রিসর্ট
না রে না না, এটা
এটা এখানকার মানে
রিসোর্টের ভেতরে ছোট্ট একটা লেক টাইপের, খুব সুন্দর দেখো পরিবেশটা। ঘরের মধ্যে আবদ্ধ থেকে থেকে সত্যি কথা বলতে কি মানে এত ভালো লাগছে, এত ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। আর বিশেষ করে আসতে গিয়ে দেখালাম তোমাদের যে যে ইয়ে forest, shalbon থেকে শুরু করে যা যা আছে, মানে এক কথায় মানে কোনো কথা হবে না, এত ভালো লাগছে, mind blowing একদম।
mind blowing,
আমার হাজবেন্ড, এই বলো আরেকবার,
Mind blowing,
nothing to say, just what বেটা, mind blowing, awesome,
mind blowing, mind blowing.
speechless.
তো চলো দেখি ভেতরে যাই কি কি আছে আরো দেখার। চলো না, এই ওই দেখো কতগুলো ডাক, এই ডাক স্বর্ণ স্বর্ণ দেখো অনেক স্বর্ণ আছে।
ये क्या रैंप है क्या?
ওয়াও
এই এই
কি দারুণ লাগছে। ও না না বসিয়ে দাও ওকে, বসিয়ে দাও।
এবার দাদা তুমি চলো,
এই আমি পারছি না, আমার দ্বারা হচ্ছে না।
আর মামি সরো,
তুমি সরে যাও। আর জোরে, আরে জোরে।
এটা এটা খাটিয়া, জোরে জোরে হবে না, তোমার দাদু বাড়ি না।
এখানটা না বিভিন্ন রকম গোলাপ থেকে শুরু করে অনেক ধরনের ফুল আছে। আর এখন যেহেতু সেরকম একটা ঠান্ডা পড়েনি, মানে শীত পড়েনি, তো সেরকম এখানটা আরও অনেক অনেক মানে শুনলাম এসে অনেক ধরনের নাকি ফুল দেখা যায়, তো সেগুলো এখন আমরা দেখিনি। তো যাই হোক এইসব তো আছে, তার থেকে বড় কথা যে আসার আগে যে ভিউটা মানে ভোলা যায় না। তো তোমরা যদি এখানে কেউ কোনোদিন না এসে থাকো প্লিজ একবার এসো অন্তত। মানে এই রিসোর্টে তো ভালো লাগবে, রিসোর্টের আগে যে জায়গাটা আছে যে shalbon যেটা বললাম, বা ওই যে ওটা কি বললাম সমুদ্রবান জায়গাটার নাম, আর forest গুলো দেখলাম, মানে খুব ভালো, মানে একদম প্রকৃতির সঙ্গে মনে হয় মিশে আছে, এত ভালো লাগছে। আর ওখান দিয়ে তো বললাম হাতি ওখান দিয়ে পাস হয়, তুলি হাতি, এরা তো মানে কিছু বোঝে না, সামনে যা থাকবে তাই উল্টে পাল্টে দেবে, এটাই নর্মালি হয়। তো সেই কারণেই মানে জায়গায় মানে রাস্তার জায়গায় জায়গায় সাইনবোর্ড লেখা আছে যে সাবধানে এখান দিয়ে, যেখানটা দিয়ে মানে পার্টিকুলার হাতি পাস হয় সেখানটা ইন্ডিকেট করে দেওয়া আছে, ঠিক আছে। তো ওখানটা খুব সাবধানে আসতে হয়, মানে ড্রাইভার দাদা বলছিলেন। তো যাই হোক চলো তাহলে, আর এদিকে তো ভিডিও শ্যুট হয়ে যাচ্ছে আমার ভাগ্নি, চলো তাহলে তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি। কি দারুণ লাগছে, ওয়াও।
কোয়েল পাখির চাষ।
এখানে যেগুলো দেখতে পাচ্ছ এইগুলো সব কোয়েল পাখি, আর এখানে সব কোয়েল পাখির চাষ হয় এই ঘরটাতে।
আরে রাস্তায় গাছে গাড়িতে,
কই?
আরে চ,
আমি একটু ফটো তুলি তারপর।
ও তো তুলছে তো মামা।
হ্যাঁ এখানটা আছে খরগোশ, দেখো কি সুন্দর সুন্দর খাচ্ছে, ইয়ে পাতাকপি খাচ্ছে আর হচ্ছে ক্যারট খাচ্ছে। ওয়াও কি সুন্দর। ওদিকেও আছে, ওগুলো অ্যাশ কালার না? এখন তোমরা যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা টোটালি একটা লিভিং এরিয়া, ঠিক আছে। তো এখানকার মানে দূর থেকে এলে এখানটাই থাকে। তো দেখো জায়গাটাও খুব সুন্দর। আর এটা খড়ে, টোটালি খড়ের, এই এটা খড় তো, হ্যাঁ হ্যাঁ খড়, এটা খড় দিয়ে তৈরি করা, মানে ছাউনি দেওয়া, খুব খুব সুন্দর, খুব ভালো। এটাও তো এখানে শুয়ে আছে, দেখো কি দারুণ রিল্যাক্সে শুয়ে আছে। দেখো এটা এমু পাখি, ওয়াও
Hi hi Imo, hi Imo, hi Imo, hi Imo.
কি দারুণ লাগছে দেখতে।
তুমি পড়েছো যে ইমো ফ্লাইটলেস, ও উঠতে পারে না?
হ্যাঁ ফ্লাইটলেস বার্ড,
আমি পড়েছি।
হ্যাঁ এগুলো টোটালি ফ্লাইটলেস, এ উঠতে পারে না।
তুমি পড়েছো এটা? ইমো ফ্লাইটলেস,
ওয়াও
কেউ তাকিয়ে রয়েছে দেখো।
উঠতে পারে না।
জানি, আমি করছি।
ওই জায়গাটা।
কামড়ে দেবে। ওয়াও,
ওরে বাবা রে, হ্যাঁ
তোমরা হা করেছে দেখছো? ওই দেখো, দেখবে
কি দারুণ লাগছে দেখো।
এই রিসর্টে টাইপস অফ birds এর ফ্লেশ খেতে, মানে মিট খেতে পারবে।
হ্যাঁ,
বার্ড।
কি করছে দেখ, মানে আংটির দিকে।
ইয়া, দা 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 দা, ইয়া দাও, খেয়ে খেয়ে খেতে দাও, খেতে দাও, খেতে দাও।
হ্যাঁ, না না না।
ওয়াও,
কি বিরাট
কি দারুণ তিতির, কি সুন্দর পাখিটা।
তিতির। বাবারে, দেখতে তো লাগে খুব শান্ত, খাওয়ার সময় তো বিরাট খায়।
ওয়াও,
মা, এ মা, কি শান্ত দেখতে, সব খেয়ে নিল।
হাত কা হাত কা হাত কামড়ে দেবে।
ইয়াগুলো বড় ওই টার্কি, আর ওইগুলো
ওইটা দেখো, ওটা কি মুরগি?
এ ভাই
তিতির পাখি, ওই দেখো
চলো
তোরা কি রে,
ময়ূরের মতো কালার গুলো।
তাহলে অনেক হয়ে গেল tour, এবার আমাদের অন্য জায়গায় যেতে হবে, চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা কালো আছে দেখো এইরকম বড়, ওই ওইখানে ওইখানে বড়টা কালো
খেয়ে নিল বাঁধাকপিটা আমার, নিয়ে নিয়ে।
গরু।
এটা এটা নেই তোমার, এইটা আছে।
হ্যাঁ ওইটা
কোনটা
আর চকলেট,
তোমাদেরটা?
আছে?
হ্যাঁ এটা আম।
এটা ধরবে।
এটা এটা কেমন?
হ্যাঁ
এ বাবা বাবা, ফ্লেভারটা কেমন দেখো, আমি একটু একটুখানি, আমাকে একটুখানি দাও মুখে একটা
সব ফ্লেভার। চল দাও, ওইটাই দিয়ে, এইটাই দিয়ে দাও আরো তিনটে।
নিয়ে নিন।
হুম হ্যাঁ তো মা ওটা খাবে।
ও আমার মা, কোনটা নেবেন?
হ্যাঁ খাও একটা, আরে একটা খাও তুমি, দাও আরো তিনটে দাও।
সবাইকে তোলো। এটা ফ্লেভারটা ভালো, ভালো লাগছে।
চয়েস আমার, আমাকে thank you বলো।
আমরা এখনও আছি রামকৃষ্ণদেব আর সারদা দেবীর জন্মস্থান। তো এখানটা আমি এসেছি, এখনও সাড়ে তিনটে না হলে ভেতর ঢোকা যাবে না, তো তার জন্য ওয়েট করছি বাইরে। আর এখানটা দেখো বিভিন্ন রকম দোকানে আমরা একটু কেনাকাটা করছি। কি কিনলে তুমি?
আমি একটা ইয়াররিংস কিনলাম, এখন দেখি কিছু ব্যাগস, হ্যান্ডিক্রাফটস কিছু কেনা যায় কিনা।
আচ্ছা, তো আমরা দেখছি, এখনও জাস্ট আমরা এসে পৌঁছলাম। হ্যাঁ, এসেছি, এসে ইয়ে খেলাম, কি বলে আইসক্রিম খেলাম, তারপরে এখন ভেতর ঢুকবো। তারপরে আচ্ছা, কোল্ড ড্রিঙ্কস নিয়েছো, ব্যাস।
একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছি।
ভাই কোথায় ভাই?
একটা ভাই এখানে,
আচ্ছা
আমার তো সবচেয়ে ভালো বুলবুলাও ফুল
আর একটা মামার সাথে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ভেতর ঢুকি, ভেতর ঢুকে যা যা আমরা দেবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে?
আছে আর পেনও আছে। আছে ঠাম্মির ব্যাগে।
এখন লাইনে দাঁড়িয়ে আছি, ঢুকবো আর কি।
তো আমরা অলরেডি ভেতরে আমরা ঢুকে গেছি। আর এখানে সবাইকে লাইন বাই লাইন যেতে হচ্ছে, ভেতরে কাউকে খানিকক্ষণের জন্য দাঁড়াতেও দিচ্ছেন না। আর সেভাবে তার জন্য ভিডিও শ্যুট করতেও পারিনি। তো যতটুকু পারলাম ব্যাস ততটুকু তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আমার তো খুব ভালো লেগেছে, ব্যাস তার জন্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর হ্যাঁ, আমার এই জার্নিগুলো কেমন লাগছে প্লিজ প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকের মতো ভিডিওটা তাহলে এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো, হাসতে থেকো।